রান্নাঘর যেমনই হোক, স্মার্ট রান্নাঘর হোক আর সাদামাটা সাধারণ রান্নাঘরই হোক, যদি প্রতিদিন একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে রান্নাঘর গুছানো থাকে আর ঝকঝকে দেখায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনই যে কাজগুলো করে থাকি আজও সেগুলোই করে নিচ্ছি। রান্নাঘরের জিনিসপত্রগুলোকে একটু পরিষ্কার করে নিব। চুলাটাকে তো পরিষ্কার করতেই হবে, আমাদের সবার এই একটা কাজ করতেই হয়। রান্না করার আগে একবার চুলাটাকে পরিষ্কার করতে হয়, আবার রান্না শেষ হতে দেরি আছে কিন্তু চুলাটা পরিষ্কার করতে দেরি। রান্নাঘর যেমনই থাক সেটাকে যদি পরিষ্কার করে রাখা যায় তাহলে দেখতেও যেমন ভালো লাগে, কাজ করতেও তেমন উৎসাহ লাগে। সারাদিন অন্য যা কাজই করি না কেন, রান্নাঘরে যেহেতু দিনের বেশিরভাগ সময়টা আমাদের কাটাতে হয়, প্রতিদিন দিনে একবার করে হলেও রান্নাঘরটাকে একটু মুছে নিলে সপ্তাহে ডিপ ক্লিন করতে হয় না, দেখা যায় যে মাসে একবার করে করলেই হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লাগে, এরকম সাধারণ লাইফস্টাইল ব্লগ যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখবেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে আমি সকাল আর দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। আজকে যেহেতু নাস্তা বানাবো না, তার জন্য রাতের বেলাতে আমি রান্নার জন্য অর্ধেক কাজ গুছিয়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলাতে একা হাতে সব কিছু করতে হবে, তো রাতে গুছিয়ে নেওয়ার জন্য রান্নাটা সকালবেলাতে দ্রুত করতে পেরেছি। আজকে আমি রান্না করছি গরুর মাংস আর শ্বশুর আব্বার জন্য কচু পাতার ভর্তা, তার পছন্দের, আর ছোট মাছের একটা চচ্চড়ি রান্না করব। গরুর মাংসটা রান্নার জন্য আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আমাদের বাড়িতে একমাত্র গরুর মাংসটাই সবাই খায়, আর এই গরুর মাংসটা একটু বেশি পরিমাণে রান্না করা হয় কয়েকদিন পর পরই, কারণ দেখা যায় যে কেউ মুরগির মাংস খায় না, কেউ খাসির মাংস খায় না, আবার কেউ দেখা যায় যে হাঁসের মাংস খায় না, তবে গরুর মাংসটা রান্না করলে সবাই খায়। মাংসটা কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিলাম। বাকি রান্নাটুকু হতে হতে আমি এদিকে কচু পাতার ভর্তাটা বসিয়ে দিলাম। কচু পাতার সাথে পেঁয়াজ রসুন সেদ্ধ হয়ে গেছে, আর আমি কিছু ভাজা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম, আর এরকম একটা চামচ দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ভর্তাটা করে নিলাম। আমি বেশিরভাগ সময় এভাবে কচু পাতার ভর্তা করে থাকি, খেতে খুবই ভালো লাগে। তো ভর্তাটাও হয়ে গেছে, আর এদিকে গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে। তো নামানোর আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করব, হাতে মাখিয়ে রান্না করব। গতকাল রাতে মাছগুলো এনেছিল, আর রাতের বেলাতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর আলুগুলো কেটে রেখেছিলাম, আর এখন শুধু রান্নাটা করে নিলাম। সব রকমের মশলাগুলো দিয়ে আমি এখন হাত দিয়ে কষলে কষলে একেবারে সুন্দর করে মাখিয়ে নিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে চচ্চড়ি করে ফেলবো তরকারিটাকে, কোনো রকমের নিচে পানি রাখবো না। রাতের বেলাতে রান্নার কাজগুলো গুছিয়ে রাখার কারণে অল্প সময়ের মধ্যে আমি রান্নাগুলো শেষ করতে পেরেছি। আর এখন সবার জন্য খাবারগুলো বেড়েও নিলাম। কষ্ট করে হলেও রাতের বেলাতে যদি কাজ গুছিয়ে রাখা যায় তাহলে সকালবেলাতে রিল্যাক্সে রান্নাবান্না করে অনেকটাও সময় বেঁচে যায়। এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।